আজকে আমি রান্না করব সম্পূর্ণ নতুন ও ট্রেন্ডি একটা রেসিপি। এই পর্যন্ত অনেক আপুরাই এটা অলরেডি শেয়ার করে ফেলেছে। তো আজকে আমি করব চুইঝাল দিয়ে গরুর মাংস ভুনা। তো এই ভুনাটা দেখতে অনেকটা লাল লাল ঝাল ঝাল হবে, খেতেও মুখরোচক, আর কি বলবো, আমার বাসার সবাই অনেক পছন্দ করেছে। তো চলুন রান্নাটা আমরা শুরু করে দেই। তো হ্যালো, আসসালামু আলাইকুম, আমি ফারজানা শিমু আপনাদের সাথে শেয়ার করছি নতুন একটু রেসিপি। তো আমি প্রথমে নিয়েছি দেড় কেজি পরিমাণে গরুর মাংস। এটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, পানি ছড়িয়ে নিয়েছি। দিয়ে দিলাম কড়াইতে বেশ খানিকটা তেল, আর সেই সাথে দিয়ে দিলাম গোটা কিছু গরম মশলা। এটাকে হালকা একটু টেলে নিয়ে দিয়ে দিব আমি দেড় কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলি যখন আমার ব্রাউন কালারের মতো করে ভাজা হয়ে যাবে, এই পর্যায়ে আমি দিয়ে দিব বাটা মশলাগুলো। প্রথমে দিয়ে দিব আদা বাটা, তারপর দিয়ে দিব রসুন বাটা। আমি প্রত্যেকটা তরকারিতে রসুন বাটাটা একটু বেশি খাই, আমার অনেক পছন্দ রসুনের ফ্লেভারটা। তো যাই হোক, এখন এগুলোকে ভালো করে ভেজে নিব। ভেজে নিব এই কারণে যাতে করে মশলার যে কাঁচা গন্ধটা এটা চলে যায়। তো এটা ভাজা হয়ে গেলে তারপর আমি দিয়ে দিব বাকি মশলাগুলো। এখন দিয়ে দিব জিরা গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর মরিচের গুঁড়াটা একটু বেশি দিয়েছি। দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব একটু ধনিয়ার গুঁড়া। সব মশলাগুলোকে ভালো করে এখন একটু ভেজে নিব। ভেজে নিয়ে দেন আমি পানিটা দিব। আমি আসলে এভাবেই রান্না করি, আমি জানি না কে কীভাবে রান্না করেন। আসলে এক এক অঞ্চলের রান্না এক এক রকম। তো আমি ট্রাই করি আমার রান্নাটা একটু মন দিয়ে ভালোবাসা দিয়ে করার জন্য, কেননা আমি রান্নাই করি আমার ভালোবাসার মানুষদের জন্য। তো জানি না তারা আমাকে কতটুকু কে ভালোবাসে, তবে আমি কিন্তু আমার পরিবারকে অনেক ভালোবাসি। আমি জানি আমার মতো যত গৃহিণী আপুরা আছে এবং আমার আন্টি বা আমার মা সমতুল্য, প্রত্যেকেই তার পরিবারকে অনেক ভালোবাসে। তো যাই হোক, কথা বলতে বলতে আমার এদিকে মশলাটা কষানো হয়ে গেছে। আর আমি আগে থেকে মাংসটা যে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, সেই মাংসটাকে এখন আমি মশলাতে দিয়ে দিব। দিয়ে দিয়ে আমি এটাকে ভালো করে কষিয়ে নিব। মাংসটাকে আমি একটু মিডিয়াম সাইজের করে কেটে নিয়েছিলাম, কেননা আমার এই সাইজের মাংস খেতেই ভালো লাগে। আর একটু তেলযুক্ত মাংস নিয়েছি। তো এই তো আমার মাংস কষানোটা দেখেই অনেকেরই মুখে পানি চলে আসছে, আমি জানি। কিন্তু কি করব বলুন, ফোন থেকে তো আর কাউকে খাওয়ানো যায় না। তবে আমি চেষ্টা করব কখনো কোনো একদিন হয়তোবা আপনাদেরকেও খাওয়ানোর জন্য। আর ওইটাও যদি না পারি, আপনারা অন্তত আমার রান্না অথবা আমার রেসিপি দেখে সেমভাবে যদি রান্না করেন তাহলে খেতে আমার হাতের রান্নার মতোই লাগবে। তো যাই হোক, মাংসটা আমি ভালো করে নাড়াচাড়া করে এখন একটু ঢেকে দিয়ে রাখবো। তো রেখে কিছুক্ষণ পর আবারও এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিব। তো এই দেখুন, অনেকক্ষণ পরে আবার আসলাম। আসার পরে এই যে আমার মাংসটা অলরেডি পানি ছেড়ে দিয়েছে। তো এখন এটাকে আরেকটু ভালো করে নাড়াচাড়া করে নিব।
মাংস থেকে যে পানিটুকু উঠেছে এই পানিটা দিয়েই আমি মাংসটাকে কষিয়ে নিব ভালো করে। তো একটু নাড়াচাড়া করে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দেখছি যে অলরেডি আমার এই ঝোলগুলো শুকিয়ে গেছে, তেল চলে আসছে। তো এখন এটাকে ভালো করে কষিয়ে নিব। আসলে মাংস কষানোর উপর ডিপেন্ড করে মাংসর টেস্ট কেমন হবে। তো আমি কিন্তু প্রচুর কষিয়ে কষিয়েই রান্না করি, মাংস বলুন, মুরগি বলুন, হাঁস বলুন বা কবুতর বলুন। তো আমি একটু বেশি কষিয়ে নেই। তো এই দেখুন আমি চুই ঝালগুলোকে ভালো করে পরিষ্কার করে এরকম করে কেটে নিয়েছি। আর সেই সাথে দিয়ে দিব আর দশটা পরিমাণে রসুন। রসুনটাকেও আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিব। তারপরে আবারও কিন্তু একটু কষিয়ে নিব। নিয়ে দেন আমি এটাতে পরিমাণ মতো পানি দিয়ে দিব। যখন কষাচ্ছি তখন কি বলবো, এত সুন্দর মোমো একটা ফ্লেভার বের হচ্ছিল বলার মতো না। তো যাই হোক, পানি দিয়ে দিলাম। আমি একটু বেশি করেই পানি দিলাম, কেননা আমরা একটু সেদ্ধ মাংস খাই। তো ভালো করে নাড়াচাড়া করে এখন ঢেকে রেখে দিব। ভিডিওটা অনেক বড় হয়ে যাওয়ায় আমি একটু স্কিপ করেছি। আর এই দেখুন আমার মাংসটা অলরেডি হয়ে গেছে, একটু ঝোল ঝোল রেখেছি। এটা ঠান্ডা হলে কিন্তু অনেকটা টেনে যাবে। আর এর মধ্যেই চুই ঝাল ও রসুন দুটোই অনেক ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি সবগুলো ভালো করে নাড়াচাড়া করে দেন আমি এটা নামিয়ে নিব। আর নামানোর আগে আমি একটু জিরে ও গরম মশলা ভাজা গুঁড়ো দিয়েছিলাম। তো চলুন আমরা সার্ভ করে ফেলি। তো এই তো তৈরি হয়ে গেল আমার ঝাল ঝাল মুখরোচক চুই ঝাল দিয়ে গরুর মাংস ভুনা। তো কেমন লেগেছে আমার ফুল রেসিপিটা অবশ্যই জানাবেন। যদি আমার ভিডিওটা আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করবেন। আল্লাহ হাফেজ।